লোকসভা নির্বাচনের দীনক্ষন ঘোষনার পরে দক্ষিণ ত্রিপুরা জেলার শান্তির বাজারে পুলিশ প্রশাসনের রুট মার্চ। আসন্ন লোকসভা নির্বাচনে যাতে করে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে ও ভোটাররা কোনো প্রকার ভয়ভীতি ছাড়া যাতে তাদের ভোট দান প্রয়োগ করতে পারেন, তারই লক্ষ্যে দক্ষিণ ত্রিপুরা জেলার শান্তির বাজারে মহকুমা শাসকের উপস্থিতিতে বিশাল পুলিশ বাহিনী নিয়ে অনুষ্ঠিত করা হয় রুট মার্চ।
আরক্ষা কর্মী, বিএসএফ ও সিআরপিএফ জওয়ানদের উপস্থিতিতে এই রুট মার্চ অনুষ্ঠিত করা হয়। রুট মার্চটি শান্তিরবাজার মহকুমা শাসকের কার্যালয় থেকে শুরু হয়ে শান্তিরবাজার থানা সংলগ্ন এলাকায় এসে সমাপ্তি হয়। এই রুট মার্চে উপস্থিত ছিলেন শান্তিরবাজার মহকুমা শাসক অভেদানন্দ বৈদ্য, শান্তিরবাজার থানার ওসি সঞ্জিত লস্কর, মনপাথার ফাঁড়ি থানার ওসি জয়ন্ত দাস সহ অন্যান্যরা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
এই আমাদের তো আজ ইলেকশন ডিক্লেয়ার হয়েছে, আমাদের লোকসভা ইলেকশন। তো আমাদের এই পশ্চিম যে আসন, ত্রিপুরা পশ্চিম আসন, যে একটা ভোট হবে উনিশে এপ্রিল। তো সেইভাবে আমাদের যে এরিয়া আছে, যে আমাদের যতটুকু ছত্রিশ এসিতে যতটুকু এরিয়া আছে শান্তিরবাজারে, অতটুকু এরিয়াতে সমভাবে আমরা ফ্ল্যাগ মার্চ করব। আজকে তা শুরু হলো। আমরা ফ্ল্যাগ মার্চ করে আমরা যে বার্তাটা দিতে চাইছি যে এখানে যে আমাদের যে ইলেকশনটা হবে উনিশ তারিখ, এটা যাতে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে হয়। কারণ আমাদের শান্তিরবাজার একটা ঐতিহ্য আছে, এখানে ইলেকশন সবসময় সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে হওয়ার। সেই বার্তাকেই আমরা জনসাধারণ মাঝখানে দিতে চাইছি। আর আমরা আশা করি আপনাদের মাধ্যমে আমরা শান্তিরবাজার জনগণকে আশ্বস্ত করতে চাইছি যে আমাদের মাঝখানে যে সাফিসিয়েন্ট ফোর্স আছে, এমন কোনো যদি ঘটনা হয় আমরা তা তাৎক্ষণিক ফোর্স পাঠিয়ে আমরা এই করতে পারবো, জিনিসটাকে আমরা মোকাবিলা করতে পারবো। আর যাতে আমাদের যে শান্তিরবাজারের যে মানুষ আছেন ওনার ভোটাররা যাতে কোনো শঙ্কিত না হয়, নির্ভয়ে যাতে ভোট কেন্দ্রে যায়, ওনার ভোটাধিকার উনি যাতে প্রয়োগ করতে পারেন, এই বার্তা আমরা দিতে চাইছি।